দশ দিন পর।
দেখতেছেন আমাদের হারুন সাহেব মাত্র পনেরো দিনের ছুটিতে বাড়িতে গেছিল, আজকে মাত্র আসলো পনেরো দিন পরে। সব ঠিকঠাক? যেই যেই কাজে গেছিল কাজ সমাধান হয়েছে?
আলহামদুলিল্লাহ হয়েছে।
যাক, যেই কাজে গেছে জিগার দরকার নাই। মাত্র পনেরো দিনের ছুটিতে হারুনে গেছিল। কোন কোন এয়ারলাইন্সে গেছিল?
বাংলাদেশ, বাংলাদেশ
বিমান বাংলাদেশ না? যাই হোক, ছুটি সেই রকম কাটছে না?
ভাই বেশি।
মানে যাই যা বলে নিয়ে এটা বাড়ির যাই যা বলে নিয়ে গেছিলে না তো?
হ্যাঁ ভাই,
যাই হোক, যাক, আল্লাহ সহি সালামতে সবাই রাখুক, কেউ যাতে পনেরো দিনের ছুটিতে বাড়িতে না যায় দোয়া করি।
হ্যাঁ
ঠিক আছে না? কত টাকা লস হয়েছে, মানে কত খরচ হয়েছে মোট পনেরো দিনের ছুটিতে গেছো?
আমার সর্বমোট আড়াই লাখ টাকা গেছে।
পনেরো দিনে আড়াই লাখ টাকা।
পনেরো দিনে আড়াই লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো হয়েছে।
পনেরো দিনে আড়াই লাখ টাকা খরচ হয়েছে, চিন্তা করে দেখছেন? পনেরো দিনে আড়াই লাখ টাকা খরচ হয়েছে। যাই হোক, হারুনের জন্য দোয়া করবেন সবাই। আর পিছনে ক্যামেরার পিছনে এই মনে করেন না হুদা কাউ কাউ করতেছে, এই দেখেন অবস্থা, এই দেখেন দরজা মরজা ভেঙে শাহ আলমের দরজা ভেঙে গেছে বেরিয়া।
কথা है क्या?
যাই হোক হারুন, দোয়া করি। হ্যাঁ, সহি সালামতে থাকো।
ঠিক আছে, কালকে কালকে
এখন ইনশাল্লাহ কালকার চিন্তা, কালকা আইসু সহি সালামতে খাও, মিষ্টি আনছো?
হ্যাঁ,
না কিছুই আনছি না,
কিছুই আনছে না, পনেরো দিনের ছুটিতে খাইলে তাইছে, কি করা যাক বলেন আপনারা। যাক সমস্যা নাই, যে তোমার দিছে আইছে।
কিছুই আনছি না।
ওর গাঠি ঘর গাঠি ছাড়া ভিতরে ঢুকাই লাগে, গাঠি ছাড়া গা এই জীবনে ওর গাঠি পনেরো দিন থাকছো,
হ্যাঁ, একবারে খাইলে আইছে শাহ আলম। হ্যাঁ না বেটা, পনেরো দিন আড়াই লাখ টাকা খরচ করে আইছে, আড়াই লাখ টাকা।
পনেরো দিন আর লাগে বিয়ে আরেকটা করছো নাকি একটাই?
একটাই তো করছি ভাই, আরেকটা করলে তো শেষই।
বিয়ে
তাহলে পনেরো দিন থাকে লাগে।
তুই তো একটা বিয়ে করছে, বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা একজন
একজন বাচ্চা। এখন কি সুখবর আইবো?
আইবো আল্লাহ যদি দেয়।
আচ্ছা যাক, পনেরো দিন একটা রিস্ক নিয়েছে,
এটা এমনি বিপদে আছে, তুমি টাকা কামানোর দাম ভিডিও করে।
রিস্ক রিস্ক দোয়া করবেন একটা কিছু যাতে সুখবর আয় ইনশাআল্লাহ।